রব্বুল আলামিন, দুনিয়ার আগুন আমরা কেউ সহ্য করতে পারি না। জাহান্নামটা আপনি এক হাজার বছর তাপ দিয়া জ্বালাইয়া জ্বালাইয়া সাদা করে ফেলেছেন, আর এক হাজার বছর জ্বালাইয়া লালে লাল করে ফেলেছেন, আর এক হাজার বছর জ্বালাইয়া কালো কুটকুটে অমাবস্যা রাতের চেয়ে অন্ধকার করেছেন। ওই জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না। মাবুদ রে, আমরা তো তোমার আদরের বান্দি। ও মাবুদ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। মাবুদ রে, কোন সন্তান যদি মার কাছে অপরাধ করে, মা সন্তানকে ঘাড়ে ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। শীতের রাত, ওই সন্তান শীত সইতে পারে না, দরজার কাছে দাঁড়াইয়া দরজার কাছে দাঁড়াইয়া দরজায় ধাক্কা দেয়ার কান্দে আর বলে, মা গো, শীত সইতে পারি না, আমার শীত সহ্য করতে পারি না, দরজাটা খুলিয়া দাও। ও মা, দরজাটা খুলিয়া দাও মা গো, আর কোনোদিন অন্যায় করব না। এই মা ডাকটা শুনিয়া সন্তান যখন মার কাছে যখন নত হয়, তখন আর মার রাগ থাকে না। মা তখন দরজাটা খুলিয়া সন্তানটাকে বুকে জড়াইয়া নেয়। মাবুদ রে, এই জান্নাতের বাগানে আল্লাহ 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 বলে আমরা কতবার জিকির করেছি, হায় আল্লাহ, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছি, দুটো চোখের পানি ছেড়ে তোমার কাছে হাত বাড়াইছি। মা যদি সন্তানের শত অন্যায় মাফ করে দিয়া মা সন্তানকে বুকে জড়াইয়া নিতে পারে, তোমার নাম রহিম, তোমার নাম রহমান, তোমার নাম জব্বার, তোমার নাম খালিক, তোমার নাম মালিক। ও মালিক, আমাদের শত অপরাধগুলো মাফ করে দিয়া তোমার কুদরতি কোলে উঠাইয়া না। মায়ের চাইতে কোটি কোটি গুণ দয়া মায়া তোমার বেশি। আল্লাহ, তুমি আমাদের তোমার কুদরতির কোলে উঠাইয়া নাও। রব্বুল আলামিন, আমার মা বোনরা, এই পাটগ্রামের মা বোনরা, সোহাগপুরের মা বোনদেরকে, লালমনিরহাটের মা বোনদেরকে নিয়া তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। আমার প্রত্যেকটা মা বোনরা দুটি হাত বাড়াইছে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। আমার মা বোনদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। আমার পাটগ্রাম, আমার লালমনিরহাটের মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি, সব মা বোনরা হাত বাড়াইছে, আর কোনোদিন জি বাংলা স্টার জলসা দেখিব না। আমার মা বোনদেরকে স্টার জলসা জি বাংলা যেন ছেড়ে দিয়া কোরআনটা যেন বুকে করতে পারে, কোরআনের প্রতি মহব্বত বৃদ্ধি করে দাও।
পাক রব্বুল আলামিন আমার মা বোনরা পর্দা করার জন্য হাত বাড়াইছে, আমার মা বোনদের খাস পর্দা করার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন সুদ থেকে ঘুষ থেকে বিরত রাখো, জাহান্নামের আগুন থেকে যেন আমরা বাঁচতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এখানে কোরআন থেকে আলোচনা করেছি। আমরা মুসলমান, আমরা কোন রাস্তায় চলবো? ডাইনের রাস্তায়। কোন রাস্তায়? রাজি আছি তো? ডাইনের রাস্তা কে দেখাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইছেন। সেই রাস্তা হচ্ছে সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম। বামের রাস্তা কে দেখাইছে? শয়তান। বামের রাস্তা কে দেখাইছে? শয়তান। শয়তান যে রাস্তা দেখাইছে ওই রাস্তায় আছে কি জাহান্নাম। কি আছে? আল্লাহর দেখানো রাস্তায় আছে কি জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আমরা জান্নাতের রাস্তায় চলতে চাই না জাহান্নামের রাস্তায় চলতে চাই? কোন রাস্তায়? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম আহলিকুম নার। তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহল পরিবারকেও বাঁচাও। ওই যে আশেপাশে কারা নামাজ পড়তেছে না, ওরা জাহান্নামের দিকে যাচ্ছে, ওদেরকে ডেকে ডেকে নামাজের দাওয়াত দাও। ওই যে আবার দেখা যাচ্ছে স্টার জলসা জি বাংলা দেখে দেখে ইমান হারাইয়া ফেলেছে, ওরা পর্দা করে না, ওদের ডেকে ডেকে পর্দা করাও, জান্নাতের রাস্তায় দিয়ে দাও, জাহান্নামের রাস্তা থেকে বাঁচাইয়া দাও। ওই যে প্রতিবেশী দেখতেছে হাঁসের ডিম আর মুরগির ডিম বিক্রি করে সুদের টাকা আদান প্রদান করতেছে, ঠিক কিনা বলেন? মহিলারা এই সুদের টাকা আদান প্রদান করতেছে, ঠিক কিনা? এই কাজগুলো বন্ধ করতে হবে। করা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? উত্তম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেছিলেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর জমিনে কারা উত্তম? কারা উত্তম আল্লাহর জমিনে? আল্লাহর নবী চুপ করে বসে আছে। আমার আল্লাহ ডাইরেক্ট ওহী পাঠায়া দিয়েছেন, জিব্রাইল, জিব্রাইল আমার বন্ধুকে বলে দাও। আয়েশা প্রশ্ন করেছেন, আমার বন্ধুর প্রশ্নের উত্তর দিতে বলো। জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আয়েশাকে বলে দাও, আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীন প্রচার করে তারা হলো উত্তম। উত্তম কাজ করতে গেলে মার খাওয়া লাগে, কথা শোনা লাগে, ঠিক কিনা বলেন? গায়ের চামড়া সত্তর গাছ মোটা করতে হবে, কারোর সাথে ঝগড়া করা, নিন্দা করা, হিংসা করা, গীবত করা, সমালোচনা করা। এখন সমালোচনা কারণ নিয়ে হয় না, আলেমদের নিয়ে বেশি হয়, ঠিক কিনা? আলেমদের নিয়ে বেশি হয়। আল্লাহ বলেছে খবরদার আলেমদের গালি দিও না, আলেমদেরকে নিয়ে সমালোচনা করো না, আলেমদেরকে আমি আল্লাহ ভালোবাসি, ঠিক কিনা বলেন? সবাই মিলে বসে যান, আমি এখানে দোয়া করবো। অনেকেরই মা আছে কবরে, বাবা আছে কবরে, স্বামী আছে কবরে, সন্তান আছে কবরে। দুনিয়াতে যারা আছে জিন্দাদের জন্য দোয়া হবে, ইমানের জন্য, কবরবাসীদের জন্য দোয়া হবে, কবরটা জান্নাতবাসী করার জন্য। সুবহানাল্লাহ।
মা বোনেরা আসুন, অনেকের মনে অনেক কথা থাকতে পারে, সে কথা বলবো কার কাছে? কার কাছে বলবো? কেউ ফেরে না খালি হাতে আমার আল্লাহর দরবার থেকে, বলেন কেউ ফেরে না খালি হাতে আমার আল্লাহর। আমার আল্লাহ যদি খুশি থাকে, আল্লাহ যদি খুশি থাকে বান্দা ভয় নাই তোমার কবরে, কেউ ফেরে না খালি হাতে আমার আল্লাহর দরবার থেকে, কেউ ফেরে না খালি হাতে আমার আল্লাহর দরবার থেকে। সুবহানাল্লাহ। এই হাত দুইটা কার কাছে বাড়াবো বলেন? কতদিন বাড়াবো? যতদিন দুনিয়াতে আছি, মৌতের আগ দিয়া আজরাইল আসার আগ দিয়া পর্যন্ত আল্লাহর কাছে হাত বাড়াবো। রাজি আছি তো? আছি তো? সবাই বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আলিউল আজিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসির। হে আল্লাহ, কবরের হিসাব সহজ করে দিও। সুম্মা আমিন। আল্লাহুম্মা আজিরনা মিনান্নার। হে আল্লাহ, সাতটি জাহান্নাম থেকে আমাদের রক্ষা করো। সুম্মা আমিন। সবাই মিলে আল্লাহর কাছে হাত বাড়াতে হবে। আমার মা বোনেরা সবাই মিলে আল্লাহর কাছে দুটি হাত ভিক্ষুকের মতো বাড়াইয়া দিই। কার কাছে বাড়াবো? কার কাছে বাড়াবো? আমার মা বোনেরা, আমার স্বপ্ন আপা আপনাদের মাঝে যাবে, কেউ অপমানিত কথা বলবেন না, অন্তরে কষ্ট দিবেন না। যেদিন আপনারা হয়তোবা একজন মারা যাবেন, সেদিন স্বপ্ন আপাকে ডাকবেন যে আমাদের পাশে একটু কোরআন তেলাওয়াত করার দরকার আছে, ঠিক কিনা বলেন? যে যতদিন যখন গাছ চামড়া থাকে টাইট, তখন আল্লাহর রাস্তায় করে ফাইট, যখন গাছ চামড়া হয়ে যায় ঢিল, তখন আল্লাহর রাস্তায় করতে যায় মিল। কথা বলেন ঠিক না বেঠিক? মা বোনেরা আসুন, আমার স্বপ্ন আপার জন্য দোয়া করবেন। আমার শফিউদ্দিন ভাই খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে অনেক ঝুঁকিপূর্ণ কাজ করেছে। কোনো রাস্তায় বাধা নাই, যত বাধা আল্লাহর রাস্তায়, ঠিক কি না? কোনো জায়গায় করোনা নেই, কোরআনের মাহফিলে করোনা, ঠিক কি না? তো এগুলো তো ঠিক না।
দুনিয়াতে সবকিছু চলতেছে, কোরআনের মাহফিল বন্ধ থাকবে এটা কখনো হতে পারে না। আমরা কোরআন শুনবো, ইমান গড়ব, ইমান নিয়ে কবরে যাব, ঠিক কিনা বলেন? আসুন আমরা আল্লাহর কাছে দুটি হাত বাড়াই আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্দেন। কার কাছে কানবেন? কার কাছে কানবেন? যেটা কেউ শোনে না সেটা শোনেন কে? যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেই কথা কারোর কাছে বলা যায় না কার কাছে বলা যায়? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তোমার কুদরতি নজরে দিয়া তাকে দেখো আল্লাহ। আয় আল্লাহ, এই লালমনিরহাট, পাটগ্রাম, সোহাগপুর আমার সমস্ত মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় হানা দিয়েছি। রব্বুল আলামিন, তোমার কুদরতি নজরে দিয়া তাকে দেখো আল্লাহ। আজকে কোনো প্রধানমন্ত্রীর দরজায় হাত বাড়াই নাই, আজকে কোনো চেয়ারম্যানের দরজায় হাত বাড়াই নাই, আজকে কোনো ধনী ব্যক্তির দরজায় হাত বাড়াই নাই, আমার পৃথিবীর মালিকের রহমতের দরজায় হাত বাড়াইছি। রব্বুল আলামিন, জান্নাতের বাগানে কুরআনের মাহফিলে দুটি হাত তোমার দরবারে বাড়াইছি আল্লাহ। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। রব্বুল আলামিন, জাহান্নাম হলো সাতটি আর জান্নাত হলো আটটি। মাবুদ রে, তোমার কুদরতি নজরে দিয়ে তাকায় দেখো, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমার রহমতের দরজায় হানা দিয়েছে আল্লাহ। মাবুদ, যেদিন মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছিলাম, নিষ্পাপ মাসুম হয়ে এসেছিলাম, আজকে কত গুনাহ নিয়া তোমার শাহী দরবারে দুটি হাত বাড়াইছি আল্লাহ। আজকে হাতের মধ্যে কত গুনাহ, তোমার কাছে হাত বাড়াইতে বড় লজ্জা হয়। শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া জীবনটা গুনাহ করে বরবাদ করে ফেলেছি আল্লাহ। জীবনে কত নামাজ ছেড়ে দিয়েছি, তোমার নাফরমানি করেছি, জীবনে কত বেপরদায় ঘুরেছি, তোমার নাফরমানি করেছি।
জীবনে জি বাংলা স্টার জলসা দেখে জীবনটা শেষ করে ফেলেছি। আল্লাহ তোমার নাফরমানি করেছি, সুদ খেয়েছি তোমার নাফরমানি করেছি, ঘুষ খেয়েছি তোমার নাফরমানি করেছি, আয় আল্লাহ জেনা করেছি তোমার নাফরমানি করেছি, আয় আল্লাহ চুগলখড়ি করেছি, মানুষের আলেমদের নামে সমালোচনা করেছি তোমার নাফরমানি করেছি। মাবুদ রে, সমস্ত পাপের বোঝাটাকে মাথায় নিয়ে তোমার রহমতের দরজায় হানা দিয়েছি। ও মাবুদ, আমাদের সবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও, মাফ করে দাও মাবুদ, মাফ করিয়া দাও। তুমি যদি মাফ না করে দাও, এই অবস্থায় যদি আমরা মরিয়া যাই, আমরা তোমার বান্দা, আমাদেরকে হবে কেউ পাই। মাবুদ রে, আমাদের জিন্দগির গুনাহ তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারে দ্বারে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। যত গুনাহ করেছি আল্লাহ জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে। যত গুনাহ করেছি আল্লাহ আমরা গোপনে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার।
এত সুন্দর করিয়া আমাদের বানাইয়া কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। এই দুনিয়ার আগুন আমরা সইতে আল্লাহ পারি না, জাহান্নামের আগুন আমরা সইতে আল্লাহ পারব না, জাহান্নামের আগুন আমরা সইতে আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়ার আগুন আমরা কেউ সহ্য করতে পারি না। জাহান্নামটা আপনি এক হাজার বছর তাপ দিয়া জ্বালাইয়া জ্বালাইয়া সাদা করে ফেলেছেন, আর এক হাজার বছর জ্বালাইয়া লাল লাল করে ফেলেছেন, আর এক হাজার বছর জ্বালাইয়া কালো কুটকুটে অমাবস্যা রাতের চেয়ে অন্ধকার করেছেন। ওই জাহান্নামের আগুন আমরা কেউ সহ্য করতে পারবো না। মাবুদ রে, আমরা তো তোমার আদরের বান্দি। ও মাবুদ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। মাবুদ রে, কোন সন্তান যদি মার কাছে অপরাধ করে, মা সন্তানকে ঘাড়ে ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। শীতের রাত, ওই সন্তান শীত সইতে পারে না, দরজার কাছে দাঁড়াইয়া দরজার কাছে দাঁড়াইয়া দরজায় ধাক্কা দেয় আর কান্দে আর বলে, মা গো, শীত সইতে পারি না মা, শীত সহ্য করতে পারি না, দরজাটা খুলিয়া দাও। ও মা, দরজাটা খুলিয়া দাও মা গো, আর কোনোদিন অন্যায় করব না। এই মা ডাকটা শুনিয়া সন্তান যখন মার কাছে যখন নত হয়, তখন আর মার রাগ থাকে না। মা তখন দরজাটা খুলিয়া সন্তানটাকে বুকে জড়াইয়া নেয়। মাবুদ রে, এই জান্নাতের বাগানে আল্লাহ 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 বলে আমরা কতবার জিকির করেছি।
হায় আল্লাহ, কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেছি, দুটো চোখের পানি ছেড়ে তোমার কাছে হাত বাড়াইছি। মা যদি সন্তানের শত অন্যায় মাফ করে দিয়া আমার সন্তানকে বুকে জড়াইয়া নিতে পারে, তোমার নাম রহিম, তোমার নাম রহমান, তোমার নাম জব্বার, তোমার নাম খালিক, তোমার নাম মালিক। ও মালিক, আমাদের শত অপরাধগুলো মাফ করে দিয়া তোমার কুদরতি কোলে উঠাইয়া না। মায়ের চাইতে কোটি কোটি গুণ দয়া মায়া তোমার বেশি। আল্লাহ, তুমি আমাদের তোমার কুদরতির কোলে উঠাইয়া নাও। রব্বুল আলামিন, আমার মা বোনরা, এই পাটগ্রামের মা বোনরা, সোহাগপুরের মা বোনদেরকে, লালমনিরহাটের মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। আমার প্রত্যেকটা মা বোনরা দুটি হাত বাড়াইছে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। আমার মা বোনদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দাও। আমার পাটগ্রাম, আমার লালমনিরহাটের মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইছি, সব মা বোনরা হাত বাড়াইছে, আর কোনোদিন জি বাংলা স্টার জলসা দেখব না। আমার মা বোনদেরকে স্টার জলসা জি বাংলা যেন ছেড়ে দিয়া কোরআনটা যেন বুকে করতে পারে, কোরআনের প্রতি মহব্বত বৃদ্ধি করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার মা বোনরা পর্দা করার জন্য হাত বাড়াইছে, আমার মা বোনদের খাস পর্দা করার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, সুদ থেকে ঘুষ থেকে বিরত রাখো, জাহান্নামের আগুন থেকে যেন আমরা বাঁচতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এখানে কোরআন থেকে আলোচনা করেছি, হাদিস থেকে আলোচনা করেছি। আল্লাহ আল্লাহ, আমার আলোচনার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে তুমি মাফ করে দিও। মাবুদ রে, আমার যে মাহফিলের যে সওয়াবটুকু তুমি দান করছো আল্লাহ, এই সওয়াবটুকু আমার দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় তুমি শাহী দরবারে পৌঁছে দাও। আয় আল্লাহ, আমার নবীজি আমাদের জানের জান, আমার নবী আমাদের প্রাণের প্রাণ, আমাদের নবী ছাড়া আমাদেরকে কেউ সাফায়াতকারী হবে না। আমার সেই সোনার নবীর সঙ্গে জীবনে কোনোদিন দেখা করতে পারি নাই, সাক্ষাৎ হয় নাই, জীবনে একটাবার হলেও আমার সোনার নবীর সঙ্গে সাক্ষাৎ নসিব করে দিও। যেই নবী না হলে আসমান জমিন সাগর পাহাড় নদ নদী আল্লাহ আরশ কুরসি লৌহ কলমে কিছুই হতো না। আমার সেই নবীকে একটা শয়তান মহিলা আমার নবীকে গালি দিয়েছে। আল্লাহ, ওই মহিলাকে তুমি যদি হেদায়েত না করো, ওই মহিলাকে আল্লাহ তুমি গজব দিয়া ধ্বংস করে দাও, দুনিয়ার মানুষদেরকে দেখায় দাও আমার বিশ্ব নবীর গালি দেওয়ার কারণে ওই মহিলার যে শাস্তি, আল্লাহ তুমি সেই শাস্তি চাই তোমার কাছে। আল্লাহ, আমার বিশ্ব নবীর গালি দেওয়া আমরা কখনো সহ্য করতে পারতেছি না। আল্লাহ, আমার মায়ার নবী, আমাদের জানের নবী, আমার নবীকে গালিগালাজ করেছে, অপমানিত কথা বলেছে। আল্লাহ, আমার নবীর অপমান আমরা কেউ সহ্য করতে পারি না। রব্বুল আলামিন, আমার নবীর সঙ্গে জীবনে একটাবার সাক্ষাৎ নসিব করে দাও। আমার মা বোনরা সবাই হাত বাড়াইছে বিশ্ব নবীর পাক রওজায় যাওয়ার জন্য, সবাইকে হজে যাওয়ার নসিব তুমি করে দাও।
আল্লাহ হজে যাওয়ার মতো তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। আল্লাহ আমার নবীর কলেজের টুকরা ইমাম হাসান হুসাইন জান্নাতুল বাকিতে শুয়ে আছে, জান্নাতুল বাকিতে আল্লাহ তুমি সব পৌঁছায় দাও। সারে জাহানের নারীদের নেতৃত্ব করবেন যেই মা ফাতেমা, ওই মা ফাতেমার পাক রওজায় তুমি সব পৌঁছাইয়া দাও আল্লাহ। প্রত্যেকটা মা বোনরা হাত বাড়াইছি, কাল কিয়ামতের কঠিন দিনে আমার মা ফাতেমার সঙ্গে এক কাতারে আমাদের দাঁড় করাইয়া দিও আল্লাহ রব্বুল আলামিন। আমাদের আব্বা জান আদম আলাইহিস সালাম হইতে শুরু করে যত মমিন মমিনাত অন্ধকার কবরে মাটির নিচেই ঘুমিয়ে আছে আল্লাহ, প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও, প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। লালমনিরহাট পাটগ্রামে আল্লাহ সোহাগপুরে যত কবরস্থান আছে আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ পাক রব্বুল আলামিন, অনেকেরই মা নাই বাবা নাই, জানি না কে যেন মায়ের জন্য হাত বাড়াইছে, কে যেন বাবার জন্য হাত বাড়াইছে। আমার হাজারো কাজের ভিড়ে আমার মাকে মনে পড়ে, আমার হাজারো কাজের ভিড়ে আমার বাবাকে মনে পড়ে। আমার মা বাবা তো কেমন আছে ওই না মাটির ঘরে রে, মাকে মনে পড়ে। রব্বুল আলামিন তোমার কুদরতি নজরে দিয়া তাকায় দেখো, এই জান্নাতের বাগানে এই প্যান্ডেলের মাঝে জানি না কার বাজানি মা নাই, কার বাজানি আব্বা নাই। মার বাড়ি গেলে মায়ের হাতের স্মৃতি এখনো ঘরে আছে, বাবার হাতের আম গাছ কাঁঠাল গাছ এখনো আছে, কিন্তু বাবা নাই। বাবার হাতের পুকুর আছে, বাবার বাড়ি গেলে বাবার হাতের পুকুরের মাছ খাই, কিন্তু বাবা নাই। বাবার বাড়ি গেলে আগে আমাদের বাবা হাতে টাকা না থাকলে ধার কর্জ করে হলো মেয়ের জন্য বাজারে যা দুধ কলা কিনে নিয়ে আসতো। আমার মেয়ে যা পছন্দ করে মেয়ের পছন্দের খাবার বাবা বাজার থেকে কিনে আনতো। সেই জন্মে দুঃখিনী মা বাবা আজকে পৃথিবীর জমিন থেকে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তোমার কুদরতি নজরে দিয়ে তাকে দেখো, এতিমেরা চোখের পানি ছেড়ে মা মা বলে চোখের পানি ছেড়ে দিয়েছে, বাবা বাবা বলে চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ মাবুদ, এই জান্নাতের বাগানে দুইটা হাত বাড়াইয়া যারা দান করেছে আল্লাহ, এই দানটা তুমি বাবার কবরে হাদিয়া স্বরূপ পৌঁছাইয়া দাও। আল্লাহ চোখের পানি এই সব তুমি বাবা মার কবরে পৌঁছাইয়া দাও। এই এতিম সন্তানদের কান্নার সব তুমি বাবা মার কবরে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, এতিমেরা চোখের পানি ছেড়ে কান্দে, আপনি তো এতিমদের কান্না সইতে পারেন না। মেহেরবানি করে মা বাবার কবরটা জান্নাতের বাগান করিয়া দাও। মেহেরবানি করিয়া মা বাবার গায়ে জান্নাতের বিছানা পোশাক পরাইয়া দাও। মেহেরবানি করে মা বাবার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। আমাদের মা বাবা যখন মানুষ করেছিল নিজে না খাইয়া আমাদের খাওয়াইছে আল্লাহ। আজকে তোমার কাছে হাত বাড়াইছি, আমাদের মা বাবা নাই, আমাদের মা বাবাকে আল্লাহ তুমি জান্নাতের খাবার খাওয়াও। আল্লাহ আমাদের মা বাবার মাথায় নূরের তাজ পরাইয়া সম্মান বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ যাদের মা বাবা অসুস্থ আছে আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ মা বাবা যারা আছে তার মা বাবাকে সুস্থ করে দাও। আল্লাহ অনেকের শ্বশুর শাশুড়ি কবরে চলে গেছে, আল্লাহ শ্বশুর শাশুড়ির কবর তুমি জান্নাতের বাগিচা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, অনেকের স্বামী কবরে চলে গেছে, আল্লাহ স্বামীর কবরে জান্নাতের টুকরা করে দাও। অনেকের সন্তান কবরে চলে গেছে, সন্তানের কবরে জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার এই হাত মোনাজাত আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ শফিউদ্দিন ভাই অনেক কষ্ট করে এই কোরআনের মাহফিলের আয়োজন করেছে, জান্নাতের বাগান সাজাইছে আল্লাহ। আল্লাহ আমার শফি ভাইয়ের আল্লাহ তিনটা কন্যা সন্তান, একটি পুত্র সন্তান তুমি দান করেও আল্লাহ তিনটি কন্যা সন্তানকে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ আমার স্বপ্ন আপাকে তুমি কবুল করে নাও। আল্লাহ দোয়া চেয়েছেন মাহিদুল ইসলাম হাফেজ, মাহিউল ইসলাম হাফেজ দোয়া চেয়েছে আল্লাহ। আল্লাহ মাহিউল ইসলামের আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ তাদের দোয়া আমাদের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তানজিল ইসলাম, আল্লাহ সাফিয়া বেগম দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি জীবনের আশাগুলো পূরণ করে দাও, নেক জীবন দান করে দাও। জুবাইর আনসারি হাফেজ দোয়া চেয়েছে, আল্লাহ হাফেজের দোয়া আল্লাহ হাফেজকে নেক হায়াত বৃদ্ধি করে দাও। আল্লাহ তুমি হাফেজের নেক হায়াত বৃদ্ধি করে দাও। হাফেজের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। হাফেজের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ওই হাফেজ যেন দুনিয়াতে যেন কোরআনের নূর দান করতে পারে, আল্লাহ মানুষকে দিনের দাওয়াত দিতে পারে, সে তৌফিক দান করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, হাফেজের মনের আশাগুলো তুমি পূরণ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, এইখানে একজন মুমূর্ষ ব্যক্তি পাশে আছে আল্লাহ, মৃত্যু শয্যা আছে আল্লাহ, তুমি তার ইমানের সাথে মৃত্যু দিও আল্লাহ। কত মানুষগুলো বিছনায় পড়ে আছে, প্যারালাইসিসে ভুগছে আল্লাহ, তুমি তাদেরকে সেবা দান করো। যদি সেবা দান না করো, যদি মারা যায়, তুমি ইমানের সাথে মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ তুমি এই লালমনিরহাটকে আল্লাহ তুমি হেফাজতে রেখে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, গোয়েন্দা শাখার লোক এসেছিল আল্লাহ, প্রশাসনের লোক এসেছিল আল্লাহ, তুমি তাদেরকে নেক হায়াত দান করে দাও, তাদের ইমান মজবুত করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই গ্রামে যত মেম্বার চেয়ারম্যান আছে আল্লাহ, সবাইকে তুমি ইমান মজবুত করে দাও আল্লাহ, তোমার রাস্তা যেন চলতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। যে সুন্দর সোনার টুকরা ছেলেরা জান্নাতের বাগানের জন্য খেদমত পরিশ্রম করেছে তাদেরকে তুমি কবুল করে নাও, তাদের মাদের জীবনের গুনাহগাতাগুলো আল্লাহ মাফ করে দাও। আল্লাহ আমার যত মা বোনেরা এক মাহফিলের জন্য খেদমত করেছে, পরিশ্রম করেছে আল্লাহ, সারা গ্রামে গ্রামে কালেকশন করেছে আল্লাহ, আমার মা বোনদেরকে জীবনের নেক আশাগুলো পূরণ করে দাও।